পুলিশকে যখন আক্রমণ করা হয়, পুলিশের কি আত্মরক্ষার অধিকার নাই? পুলিশের পুলিশকে আপনি টেলিভাইজড হত্যাকাণ্ড হয়েছে, আপনি নিজেও দেখেছেন যে পুলিশের ভেহিকেল ঘেরাও করে সেখানে উঠে পুলিশকে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা হয়েছে এবং পুলিশের উপর গুলি ছোড়া হয়েছে। এবং তখন তো পুলিশ আত্মরক্ষার তো অনেক জায়গায় যে গুলি ছোড়া নাই তার অবশ্যই ছুড়েছে, এবং সেই জন্য এই পুলিশের দায় আমরা কখনো অস্বীকার করিনি বা সরকার পক্ষের দায় আমরা কখনো অস্বীকার করিনি, এখনো অস্বীকার করছি না। অবশ্যই দায়িত্বে থাকলে দায় নিতে হবে, কিন্তু সেখানে সেই দায় থেকে জননেত্রী শেখ হাসিনার সরকারই একটি তদন্ত কমিশন গঠন করেছিল। সেই তদন্ত কমিশন বিভিন্ন জায়গায় গিয়েছিল এবং তারা স্বচ্ছভাবে তদন্ত করবে, এটি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। আর জুলাইয়ের হত্যা, ছাত্রলীগ এবং আওয়ামী লীগেরই তো শতাধিক মানুষকে হত্যা করা হয়েছে জুলাই আগস্টে, জুলাই অর্থাৎ পাঁচই আগস্টের আগে শতাধিক। আমি নিজে জানাজা পড়েছি, বাংলাদেশ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে নিউ মার্কেটে একজন যুবককে যে হত্যা করা হলো, সে আমাদের যুবলীগের কর্মী, তার লাশ আমাদের পার্টি অফিসের সামনে আনা হলো। আমি নিজে, আমাদের দলের অন্যান্য নেতারা সেখানে আরো অনেকেই ছিল, তারা সহ আমরা নিজে জানাজা পড়েছি। সে লাশের সৎকারও আমরা করেছি, অথচ সেই সেটা সে আমাদের কর্মী।
রাইট। এটা কিন্তু কেউ অস্বীকার করছে না যে সেখানে আওয়ামী লীগ বা সরকারি দলের যারা তারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, কিন্তু সংখ্যায় সেটা কত?
এবং এক্সপ্লেইন করি, আমি এক্সপ্লেইন করি একটু, এই এটি জিনিসটা এক্সপ্লেইন করি।
শিওর।
অথচ তার হত্যাকাণ্ডের মামলায় আপনার, এবং মামলার এজাহারে বলা আছে যে বিএনপি জামাতের এজাহারে কিন্তু সেটা বলা আছে যে বিএনপি জামাতের নেতাকর্মীরা তাকে হত্যা করেছে, এজাহারে তাই বলা ছিল।
হুম হুম
এবং সেটার কারণে গ্রেপ্তার করা হয়েছে আপনার আহ সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিষয়ক উপদেষ্টা জনাব সালমান এফ রহমান সহ আরো অনেককে গ্রেপ্তার দেখানো হয়েছে। কিন্তু মামলার এজাহারে লেখা আছে এবং পত্রিকাতে আমি নিজে পড়েছি। তাহলে কি এরা বিএনপির বা জামাতের নেতা, এই যে আনিসুল হক এবং কি বলে সালমান এফ রহমান সহ আরো অনেকে? এইভাবে আমাদের দলের অর্থাৎ পাঁচই আগস্টের আগেই আমাদের বহু নেতাকর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং সেটির ডাটা আমরা তৈরি করছি এবং সেটির প্রকাশ করা হবে।
রাইট। আরেকটি বিষয় এখানে একটু জানার রয়েছে।
আপনি আরেকটা প্রশ্ন করেছিলেন, হ্যাঁ, এখানে দায় আছে কিনা।
জি জি
অবশ্যই, অবশ্যই যদি এখানে দায় আছে, সরকারের দায় কখনো অস্বীকার করা যাবে না।
এখন যেমন প্রধান উপদেষ্টার বাড়ির সামনে যে ঘেরাও করতে গেল, সেখানে যে গুলি করে মারা গেল, সেটির দায় যেমন এই সরকার এড়াতে পারবে না, এখন যেমন যে পিটিয়ে হত্যা করা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনের মধ্যে, সেটির দায় যেমন সরকার অস্বীকার করতে পারবে না, এখন যেমন যে বিভিন্ন জায়গায় মব জাস্টিস হচ্ছে, মব জাস্টিস বলে তো আমি কোনো কিছু বুঝি না, এটাকে জাস্টিস কেন বলা হচ্ছে?
হুম হুম
এবং বিভিন্ন জনকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করা হচ্ছে, সাধারণ মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, এবং গার্মেন্টস শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে, গার্মেন্টস শ্রমিকরা হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, সেটির দায় যেমন এই সরকার এড়াতে পারবে না, আমাদের সময় যেগুলো হয়েছে সেগুলোর দায়ও সরকার এড়াতে পারে না, সরকার এড়ায়ও নি। সেজন্য তদন্ত কমিশন গঠন করা হয়েছে এবং সেটির জন্য গঠন করার পর তারা কাজও শুরু করেছে।
রাইট
আমরা দায় এড়াচ্ছি বা আমাদের দায় নাই সেটা আমরা কখনো বলছি না।
রাইট। একটা বিষয় নিশ্চয়ই আপনি লক্ষ্য করেছেন ডক্টর হাসান মাহমুদ, সেটি হচ্ছে যে এই জুলাইয়ের যে হত্যাকাণ্ড বা যে পরিমাণ প্রাণহানি হয়েছে সেটির যে ম্যাগনিটিউড বা সংখ্যার দিক দিয়ে যা কিছু হয়েছে সেটায় রাজনৈতিক যে নেতাকর্মী বা আপনার দলের বা অন্য দলের যারা নিহত হয়েছেন তার চেয়ে অনেক বেশি সংখ্যায় নিহত হয়েছেন সাধারণ মানুষ। প্রশ্নটা হচ্ছে যে এটার রাজনৈতিক যে ইমপ্লিকেশন বা আমরা যে রাজনীতির যে বাইনারি দিয়ে সবকিছুকে হিসাব করি সেটির বাইরেও যেটি নিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা বড় ধরনের ক্ষোভ যে সাধারণ ছাত্র জনতার মৃত্যু হয়েছে, তো সেই জায়গাটিতে আপনাদের কি এক ধরনের অনুশোচনা রয়েছে যে আসলে এই বিষয়টিকে যেভাবে হ্যান্ডেল করা দরকার ছিল বা যেভাবে মোকাবেলা করা দরকার ছিল, অ্যাড্রেস করা দরকার ছিল, সেটি দলীয় নেতৃত্ব বলি বা সরকারের শীর্ষ পর্যায় থেকে বলি সেটি করা হয়নি?
দেখুন, যে সংখ্যা তথ্য দেওয়া হচ্ছে এটি আসলে কত, সে নিয়ে তো একটা বড় প্রশ্ন আছে। যে কেউ বলেন এতশো, কেউ বলেন আবার হাজার বা আরো বেশি। তো এটার কোনো তো এটা ভেগ টার্মে সবকিছু বলা হচ্ছে। আসলে কতজন হত্যাকাণ্ডের শিকার হয়েছে
পনেরোশো পনেরোশো বলা হচ্ছে সরকারি হিসেবেই। তো
এটা এই সরকার বলছে পনেরোশো।
জি জি,
নামটা একটু প্রকাশ করুক, কারা কোথায় কোন জায়গায় কিভাবে হত্যাকাণ্ড হয়েছে সেটা তো কোনোদিন প্রকাশ করা হয়নি। তাহলে তিন হাজার দুইশো চব্বিশ জন যে পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যেটা আন্তর্জাতিক মিডিয়াতে এসছে, সেটি তো আরো বেশি।
আপনার ধারণা কি, কি পরিমাণ হতে পারে?
একাশ তিন হাজার দুইশো চব্বিশ জন পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছে আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়াতে এসছে, সেটি আপনারা যদি চান আপনাদেরকে পাঠিয়ে দিব। তো সেটি তো পনেরোশোর চেয়ে আরো বেশি। আসলে কতজন হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেটি এখনো তদন্ত সাপেক্ষ বিষয়। হ্যাঁ, এখানে অবশ্যই বিষয়টি যেভাবে সরকার, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি মনে করি যে প্রথম থেকেই সাধারণ ছাত্রছাত্রীদের যে দাবি ছিল এই কোটা কোটার ব্যাপারে সাধারণ ছাত্রছাত্রীদের ব্যাপক সমর্থন ছিল এবং এই বিষয়টিকে আমরা পুরোপুরি আদালতের হাতে ছেড়ে না দিয়ে যদি অন্যভাবে এটাকে হ্যান্ডেল করা হতো তাহলে ভালো হতো। আমি মনে করি এটিকে এতটুকু এতটুকু এতদূর যেতে দেওয়াটাই ভুল ছিল আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে সেটা মনে করি।
রাইট, ধন্যবাদ, অন্তত এতটুকু আপনি স্বীকার করেছেন। আমি একটু ভিন্ন প্রসঙ্গে আসতে চাই যে ব্রডলি যদি আমি বলি যে গত পনেরো বছর ধরে টানা আপনারা রাষ্ট্র পরিচালনা করেছেন আওয়ামী লীগ, এবং সেই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে নিশ্চয়ই আপনাদের এক ধরনের আত্মসমালোচনা হয়েছে। যখন সরকারে থাকে একটি দল তখন হয়তো সেই আত্মসমালোচনার সুযোগটি হয় না, কিন্তু এখন তো গত তিন মাস অন্তত সেই সুযোগটি পেয়েছেন। সেই চিন্তা থেকে যদি আপনাকে প্রশ্ন করা হয় যে গত পনেরো বছরের সবচেয়ে বড় ভুল বা ব্যর্থতা কি ছিল, আপনি একক কোনো বিষয়কে কি চিহ্নিত করবেন আলাদা করে?
দেখুন, সরকারে থাকলে ভুল হবে। পৃথিবীর কোনো সরকার আজ থেকে পাঁচশো বছর আগ আগ থেকে এবং আগামী পাঁচশো বছর পরেও কোনো সরকার নির্ভুল, শতভাগ নির্ভুল কাজ করতে পারবে না। পাঁচশো বছর আগেও কোনো সরকার, পাঁচশো বছর থেকে আজ অব্দি কোনো সরকার শতভাগ নির্ভুল কাজ করতে পারেনি, বা আগামী পাঁচশো বছর পর পর্যন্ত কোনো সরকার বা তার বেশি কোনো সরকার শতভাগ নির্ভুল কাজ করতে পারবে না। সরকারে থাকলে ভুল হবেই। আমাদেরও অনেক ভুল ছিল, ভুল যে ছিল না তা নয়, ভুল অনেকই, শুধু একটি দুটি ভুল নয়, সরকার পরিচালনা করতে গেলে অনেক ভুল হবেই, দায়িত্ব থাক।
সব সবচেয়ে বড় ভুল কোনটা ছিল?
দেখুন, এখানে তো ভুল রাষ্ট্র পরিচালনা এক ধর একটা বিষয়, আরেকটা হচ্ছে রাজনৈতিক, সেটা আরেকটি ইস্যু। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোন ভুল কিংবা রাজনৈতিকভাবে কোন ভুল, সেটি আরেকটি, দুটি দুই দুই রকম বিষয়। যেহেতু রাজনীতির কথা হচ্ছে, আমি মনে করি যে বিএনপিকে আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটি আমি আমার দলের অভিমত নয়, আমি বলবো যে এটি আমার দলের অভিমত নয়, এটি ব্যক্তি ডক্টর হাসান মাহমুদের অভিমত হচ্ছে।
হুম।
আমি মনে করি বিএনপি অবশ্যই সবসময় নির্বাচন বর্জন করেছে, নির্বাচন প্রতিহত করার চেষ্টা করেছে, বাট যেহেতু আমরা দায়িত্বে ছিলাম, আমাদের এই জায়গায় ব্যর্থতা ছিল যে বিএনপিকে আমরা অ্যাকোমোডেট অর্থাৎ নির্বাচনে আনতে আমরা ব্যর্থ হয়েছি। সেটি অর্থাৎ চোদ্দ সালে, আঠারো সালে, আঠারো সালে তার নির্বাচনে এসেছিল, কিন্তু চোদ্দ সালে এবং চব্বিশ সালের নির্বাচনে আনতে না পারাটা, সেটি আমি মনে করি আমাদের একটা রাজনৈতিক ব্যর্থতা ছিল।
এই এই উপলব্ধি কি আপনার এখন এসছে না ওই সময়টাতেই হয়েছে?
যদিও বা বিএনপি সবসময় এই বলেনি, যদি বা বিএনপি সবসময় আপনার নির্বাচন বর্জন করার পথেই হেঁটেছে, নির্বাচন প্রতিহত করার পথেই হেঁটেছে, তারপরও আমি মনে করি যে আমরা যেহেতু দায়িত্বে ছিলাম, সরকারে ছিলাম, আমাদের আমরা তাদেরকে আনতে পারিনি, সেটা আমাদেরও ব্যর্থতা। যদিও বা তারা সবসময় আমাদেরকে এইভাবে ব্যর্থ করার চেষ্টা করেছে, কিন্তু সেটা আমাদেরও ব্যর্থতা। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটি অবশ্যই আমার দলীয় অভিমত নয়, আমার ব্যক্তিগত অভিমত।
কিন্তু দলীয় ফোরামে কি আপনি এটি নিয়ে কখনো কথা বলেছেন বা আপনার এই চিন্তাটা পরামর্শ হিসেবে?
দলীয় ফোরামে নানা সময় নানা কথা হয়েছে বা আমাদের বিভিন্ন ফোরামে কথা হয়েছে। এগুলো দলীয় ফোরামে সেভাবে বিশদ আলোচনা হয়েছে তা নয়, তবে বিএনপিকে নির্বাচন আনার ব্যাপারে অবশ্যই আলোচনা হয়েছে, দলীয় ফোরামে বিভিন্ন সময় আলোচনা হয়েছে।
রাইট।
বিএনপি নির্বাচনে আনা, বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করা, বিএনপি করা প্রয়োজন, সে নিয়ে দলীয় ফোরামে বহু আলোচনা হয়েছে।